মাছ।
আসসালামু আলাইকুম, Rozan Lifestyle স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি মাছ?
মাছ দেখে দৌড়ে গিয়ে নিজের ফিশিং গেমটা নিয়ে এসেছে আর বসে বসে দুই মাছের মধ্যে পার্থক্য বের করছে।
মাছ।
ভিডিও করতে গেলেই এই মাইকওয়ালারা এসে হাজির হয়।
হাত পাও আছে মাছের? কই মাছের পা কই? আরেকটা পা দেখাও তো মাম্মি, দেখি না তো। চোখ, চোখ। মাছের মাথা কোনটা? মাথা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মাছগুলোকে খাওয়ার কথা বলতেছে, কিন্তু আমি তখন বুঝি নাই।
মাছের পা, হাত, আবার হাত। মাছের তো হাত নাই বাবা, এটা মাছের কাঁটা। কাঁটা, কাঁটা। মাছের হাত নাই বাবা, এটা মাছের কাঁটা। হ্যাঁ, আচ্ছা, মাছের হাত কোনটা দেখাও তো।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।